গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একদম ছাদ থেকে ভিডিওটা আরম্ভ করলাম। কালকে বললাম না গাছগুলো তোমাদের দেখাবো, তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আমি তো এই ফুলগুলো তুলে পুজো দিয়ে দিই, তো সেই কারণে না গাছগুলো ভরে থাকে না, তুলে দিই প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন। তবে দুদিন ধরে ফুল তুলিনি বলে পুরো দেখো গাছটা পুরো ভরে গেছে ফুলে। আর কি ভালো লাগছে না দেখতে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো গাছটা ভরে গেছে। আরেকটা তোমাদের দেখাচ্ছি, কালকে তো বিকেল হয়ে গেছিলো, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, তাই তোমাদের দেখাইনি। এই গাছটা বেশ সুন্দর হয়েছে, এটা অনেক ফুল শুকিয়ে গেছে, তো এটা দানা দিয়ে গাছ হবে। বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, বলছি তোমাদের সব কিছুই। তো ভাবলাম চলো আজকে ছাদ থেকেই ভিডিওটা আরম্ভ করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
আর এই যে পিটুনিয়া গাছগুলো লাগিয়েছিলাম, তো এই দেখো এই কালারের একটা পিটুনিয়া ফুটেছে, কি ভাল লাগছে না কালারটা। এই কালারের আমার কোনোদিনও হয়নি, পুরো সাদা ছিল না, পুরো বেগুনি কালারের একবার হয়েছিল, কিন্তু এইটা হয়নি। এটা বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এখানেও দেখো দুটো কুড়ি হয়েছে। এই গাছটা খুব সুন্দর হয়েছে, গোলের মধ্যে হয়েছে তো গাছটা খুব সুন্দর হয়েছে। আর এইটা তো বালতি থেকে তুলে আবার এইটার মধ্যে বসিয়েছি, এই গাছটা তেমন একটা ভালো হয়নি, এটা গোড়ার মধ্যে আরও মাটি দিতে হবে। তবু গাছটা বেশ খারাপ হয়নি, এই ফুলটাও ভালোই হয়েছে। আর এইটা সবথেকে সুন্দর হয়েছে। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো বেশ বড় বড় হয়েছে। আমি এটার মধ্যে চন্দ্রমল্লিকায় যখনই ইসে হয় না, মানে কড়ি ওঠে, তখনই আমি আবার এগুলোকে কেটে দিই, জানো তো, তাহলে গাছটা বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হবে। দুটোই তাই, এখানে দুটো লাগিয়েছিলাম। আর এই যে এদিকে যে দোপাটিগুলো লাগিয়েছিলাম সেদিনকে, এই যে দোপাটিগুলো দেখো কত বড় হয়েছে আর বেশ সুন্দর হয়েছে। আর আগের দিন বলেছিলাম না যে এই দোপাটিগুলো এনেছিলাম মরে গেছে, তো শুকিয়ে শুকিয়ে গেছিল, আমি আবার এই বালতির মধ্যেই ঢুকিয়ে রেখেছিলাম। দেখো কোনো যত্ন করিনি, কিছু করিনি, তাও কি সুন্দর বেঁচে গেছে। দোপাটি ফুল কিন্তু খুব ভালো লাগে না। এখন জানি না কোনটা কি কালার হবে, মনে হচ্ছে সবই সাদা হবে, গোড়াগুলো তো সবই সাদা। দেখা যাক, ওখানে দুটো লাল আছে, জানি না কি কালার হবে। আর এই যে গাঁদা গাছগুলো শীতের শুরুতেই একদম লাগালে না বেশ সুন্দর হয়, দেখেছো গাঁদা গাছগুলো কত সুন্দর হয়েছে। শীতের শুরুতেই যেহেতু লাগিয়েছি, একদম শীতের মধ্যে পুরো ফুল দেবে। এখানেও কড়ি চলে এসেছিলো, আমি কড়িগুলোকে সব কেটে দিয়েছি। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো ফুল হলে তারপর তো তোমাদের দেখাবোই, তবে এটার মধ্যে না একটুখানি খোল ভেজানো সার দিতে হবে, এখনও সার হিসাবে আমি কিছুই দিইনি। বাজে এখন 8:45, ছাদ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে আসলাম। উঠেছি অনেক সকালবেলা, ঠান্ডা লেগে গেছে জানো তো। এমনিই তো ওয়েদার এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর তার মধ্যে স্নান করছি সকালবেলা, গলা এত ব্যথা করছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে 6:45। আজকে মেয়ে স্কুল যাবে, একেবারে সকালবেলা পড়তে গেল, 8টার থেকে ওর পড়া ছিল, 8টার থেকে পড়ে ও আর বাড়ি আসবে না, একেবারে স্যারের ওখান থেকে স্কুল চলে যাবে। আর যেহেতু সাইকেল দিয়ে পাঠাবো না, তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, ওকে গাড়ি করে দিয়ে আসবে।
তারপরে আবার এখনই তোমাদের দাদাভাই আসবে, কারণ গোপালকে তোমাদের দাদাভাই তুলবে। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, কিন্তু কালকে তোমাদের বললাম ভিডিওতে যে দেওয়ার একটু ইচ্ছে আছে, কিন্তু কিছুই করতে পারলাম না, বুঝতেই তো পারছো আটকা পড়ে গেলাম, তো কিছুই করতে পারলাম না ঠাকুরের জন্য। তা যাই হোক, মনটাও খুব খারাপ লাগছে, সকালবেলার থেকে উঠেই মনটা খুব খারাপ লাগছে জানো তো, যে একটু ভেবেছিলাম যে লক্ষ্মী পুজো করতে না পারি এই দিনে একটুখানি ঠাকুরকে যেইটুক পারবো, কালকেও ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম দেবো, কিন্তু ওই যে বলে না ভগবান না চাইলে যা হয়, তো যাই হোক পারলাম না। তোমাদের দাদাভাই এখন এসে তো মানে গোপালকে তুলে ঠাকুর ঘরটার পরিষ্কার করে খেতে দিয়ে ও আবার কাজে বেরাবে। আর আমি সকালবেলা 7টার সময় উঠে সাইকেল বার করবো বলে সিঁড়ির ঘরের দিকে দরজা খুলেছি, খুলেই দেখি নোংরার বালতিটা পুরো কুকুরে উল্টে দিয়েছে, উল্টে সারা জায়গায় ওই প্যাকেট ম্যাকেট ছিঁড়ে সব ভর্তি করে রেখেছে। দেখলে না যে কালকে সবজির প্যাকেট ট্যাকেটগুলো কাটাগুলো ছিল, সব দিয়ে সারা সিঁড়ির ঘরটা পুরো করেছে। ওগুলোকে সব ধোয়ালাম, পরিষ্কার করলাম, করে স্নান করলাম। আর তোমাদের দাদাভাই কালকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলো, ওগুলো কিচ্ছু করতে পারিনি। ভেবেছিলাম সকালে মানে সকালবেলায় আগে কেচে টেচে দেবো, কিন্তু ওই অবস্থা নিয়ে গা ভিজিয়ে অত জামা কাপড় কাচা সম্ভব না। তারপরে আবার মেয়ে যেহেতু পড়তে বেরাবে আর বাড়িতে যেহেতু আসবে না, ওর জন্য সকালবেলা কুলেখাড়া সেদ্ধ করলাম, ডিম সেদ্ধ করলাম, বিস্কুট খেলো, এটা খেয়ে গেল। আর আলু ভাজা আর পরোটা করে দিলাম, ওটাও নিয়ে গেল, ওটাও ওখানেও খাবে, খেয়ে স্কুলে ঢুকবে, আবার টিফিনেও ওটা খাবে। তো বুঝতেই পারছো অনেকগুলো কাজ করলাম সকালবেলা। রান্নাঘরের অবস্থা পুরো খারাপ, তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, ওর জন্য আর রুটি নেই, রুটিও খাবে না। ও বললো আমি এর জন্য অল্প করে আটা মেখেছিলাম, ও বললো আমি ডিম টোস্ট খেয়ে নেবো। তো বললাম ঠিক আছে, তুমি আসার সময় ডিম আর পাউরুটি নিয়ে এসো, আমি তোমারটা করে দেবো। আর রান্নাঘরে এখন কিছু পরিষ্কার করিনি, আর এদিকে বিছানাপাটিও এগুলো সব রোদ্দুরে দেবো, পরিষ্কার করব। তো ওকে এখন আমি আগে গরম জল বসিয়েছি, এখন আগে জামা কাপড় যেইগুলো তোমাদের দাদাভাইয়ের আছে ওগুলোকে ভিজিয়ে ঠিজিয়ে দিই, তারপরে কেচে রাখবো, 11টায় জল আসবে, দরকার পড়লে তখন মেলবো। তার মাঝখানে এই কাজগুলো সব করে নেবো, কারণ তোমাদের দাদাভাই যেহেতু গোপালকে দেবে, ঠাকুরের বাসন টাসনগুলো মাজবে, কলপারে তো ওরই লেগে যাবে একদিন, আর ওর পেছনে তাল দিতে দিতেই আমার অর্ধেক সময় চলে যাবে। তো সেই কারণেই সকালবেলা থেকে আর কোনো video আরম্ভও করতে পারিনি, তো এই আরম্ভ করলাম, তাই ছাদ থেকেই তোমাদেরকে দেখিয়ে আরম্ভ করলাম। ঠিক আছে, চলো এবার জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি আগে, তারপরে এগুলো পরিষ্কার টরিষ্কার করে সব রোদ্দুরে দিই।
পুরো দুটো দিন পর আজ তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। দুটো দিন সেই যে তোমাদের বলেছিলাম শনিবার মেয়ের ডাক্তার দেখানো আছে, সেই নিয়ে তো মাথা খারাপ হয়ে গেছিলো। শনিবার দিনই তোমাদের ভিডিওটা পোস্ট করার আমার কথা ছিল, কিন্তু করতে পারিনি। আসলে কি বলতো, দুটো দিন শনিবার রবিবার দুটো দিনই আমার গ্যাপ চলে গেল, দুটো দিনই আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। এমনকি কোনো video আমি বানাইও নি, মানে শনিবার দিনও কোনো video বানাইনি, রবিবার দিনকে বানিয়েছি, সেটা তোমরা কালকে দেখতে পারবে। তো যাই হোক, দেখো এখানে তো তোমাদের দাদাভাই এসছে, সেই জামা কাপড়গুলোই একটু গরম জল না হলে পরিষ্কার করতে পারবো না। আর মনার ডাক্তার নিয়েই আমি চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, যেই ডাক্তার দেখানোর কথা ছিল শনিবার দিন আমার সব ঠিকঠাক ছিল, ডাক্তার দেখাবো, তবে উনিই বসেনি। তারপরে এখানে ডাক্তারের খোঁজ, ও ডাক্তারের খোঁজ দিচ্ছে, নানা দিক থেকে শুধু ডাক্তারের খোঁজ করতে করতে পাগল হয়ে গেছি জানো না। লাস্টে অনেক খোঁজ টোজ করে আমাদের এখানেই একজন ভালো ডাক্তার পেয়েছি, তাকে দেখিয়েছি। তো মেয়ে দুদিন হলো ওষুধ খাচ্ছে, মেয়েকে কিছু রিপোর্টও করতে দিয়েছে। তো রিপোর্টগুলো করে এক সপ্তাহ ওষুধ খেয়ে আগে ওর পিরিয়ডসটা বন্ধ হবে, তারপরে ওকে রিপোর্ট করিয়ে নিয়ে তারপর আবার ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো দুটো দিন আরও গ্যাপ চলে গেছিলো, আমি ওকে রবিবার দিনকেই ডাক্তার দেখিয়েছিলাম, কারণ শনিবার দিন ডাক্তার ওকে দেখাতে পারিনি। এবার বুঝতে পারছো শনিবার দিন ডাক্তারের কাছে তো গেছি, ওখানে গিয়েই পুরো টাইমটা আমার নষ্ট হয়েছে, video পোস্ট করতে পারিনি। আবার রবিবার দিনও সারা দিন সকাল থেকে এই ডাক্তার ওই ডাক্তার খোঁজ করা করা করতে করতে বিকেল 8টার সময় ডাক্তার বসেছিল, সেখানে নিয়ে গেছি। ব্যাস পুরো দুটো দিনই আমার এইভাবে নষ্ট হয়েছে। তো যতই নষ্ট হোক, আগে আমার মেয়ে, আগে আমার এই সমস্ত কাজ না। জীবনে টাকা পয়সা অনেক কিছু সবসময় ইনকাম করা যাবে, কিন্তু সন্তানের মঙ্গলের জন্য বাবা মা সব কিছু ত্যাগ করতে পারে। আর আমার তো সামান্য video. আমি জানি তোমরা অনেকেই চিন্তা করছিলে, ভাবছিলে, অনেকে তো কমেন্টও করেছো কেন দিদিভাই video দিচ্ছ না। তো ভাবলাম যে চলো ঠিক আছে, আগে আমার এই সমস্যাটা মিটুক, তারপরে আবার আমি video পোস্ট করব। তো যাই হোক, যদি আমি রবিবার দিনও ডাক্তার দেখাতে না পারতাম, সত্যি কথা হয়তো তোমাদের সোমবার দিনও ভিডিওটা পোস্ট করতে পারতাম না। তো যাই হোক, দেখো এটা হচ্ছে শনিবার দিনই, তোমাদের তো বললামই এটা হচ্ছে শনিবার দিনই। তোমাদের দাদাভাই তো এসছিলো, তোমাদের দাদাভাইয়ের আগের দিন আসার কথা ছিল, বৃহস্পতিবার আমি তোমাদের সঙ্গে লাস্ট video পোস্ট করেছিলাম, শুক্রবারের দিনের video এটা। তো শুক্রবার ছিল মাঘী পূর্ণিমা। তো যাই হোক, সেদিনকেই তোমাদের দাদাভাই এসেছিলো, কারণ আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মেয়েকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব, তুমি শনিবারের আগেই কিন্তু চলে এসো। তো তোমাদের দাদাভাই সেই কারণে চলে এসছে, আর ওর কাজও শেষ হয়ে গেছিলো ওর মধ্যেই পুরীর কাজ। তবে কি জানো তো, বলে না ভগবানের কাছে গেলে ভগবান না চাইলে ভগবানের মন্দিরে যাওয়া সম্ভব না। ওই যে তোমাদের বলেছিলাম না, তোমাদের দাদাভাই পুরী কাজ করতে গেছিলো, আমি ওকে বলেছিলাম যে তুমি একটা কাজ করো, পুরীতে তো যাচ্ছ, সেই মেয়ে ছোট্ট ছিল, 2 বছর বয়স ছিল, তখন আমরা পুরী গেছিলাম। তারপরে তো আর কোনোদিনও যাওয়া হয়নি। ওকে বলেছিলাম তুমি যখন পুরী যাচ্ছ তাহলে একটু জগন্নাথের মন্দিরে পুজো দিয়ে এসো। কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভাগ্য দেখো, কাজকর্ম করেছে, সবই করেছে, না একদিন সমুদ্রে স্নান করতে পেরেছে, না পুরীর মন্দিরে গিয়ে পুজো দিতে পেরেছে। খুব তাড়াহুড়োতেই ও বেরিয়ে এসছে, কারণ ওরা যেই গাড়ি করে গেছিলো ওই টাইমের মধ্যে ওই গাড়ি ছেড়ে দিয়েছিল, আর ওরা পুজো দিতে পারেনি।
তো যাই হোক, তারপর চলে আসলো। আমিও তো সব জামা কাপড় ভিজিয়ে দিলাম, এখনও কাচিনি, গরম জলে ভিজিয়ে রেখেছি। তারপরে তোমাদের দাদাভাই গোপালকে তুলে ঠাকুরঘর পরিষ্কার করে খেতে টেতে দিয়ে একেবারে স্নান করিয়ে কাজে বেরিয়ে গেল। ওকেও খাবার দাবার করে দিলাম, আমি নিজেও খেলাম, তারপরে কাজে হাত দিলাম। এদিকে করতে নিয়েছি দেখো জামা কাপড় ভাঁজ, কারণ এরপর আমি আজকে তাড়াতাড়ি কাজ করছিলাম এই কারণে, কারণ আমি তো সকাল থেকে জানি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তাড়াহুড়ো করে করছিলাম, কারণ আমার দুটোর সময় বেরোনোর কথা। দুটোর সময় যাব আমি, দুটোর থেকে নাম লেখানো আরম্ভ হয়, মানে দুটোর থেকে ওখানে লাইন পড়ে, নাম লেখানো হবে সেই 4টের সময়, আর ডাক্তার দেখবে 7টার সময়, এরকমই কথা ছিল। তারপরে সেই কারণেই আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। তোমাদের দাদাভাই চলে যাওয়ার সাথে সাথেই আমি আর এক মুহূর্তও বসিনি, রান্নাঘরে বাসন কোসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি আগে। তারপরে এখানে বালিশগুলো নিয়েছি, এখন বালিশগুলো সব একটু রোদ্দুরে দেবো, কাঁথা কম্বল এগুলো একটু রোদ্দুরে দেবো। দেখতে দেখতে এই কদিন ধরে যা ঠান্ডা পড়ে গেছে কি বলবো তোমাদের, আমাদের পাকা ঘরের ভেতরে থাকছি, দরজাটা যা বন্ধ করে তাও যেন ঠান্ডা লাগছে, পাখা তো এখন চালানোই যাচ্ছে না। তবে আমাদের এখনও শীতের কম্বল সোয়েটার কিছুই নামানো হয়নি। তোমাদের দাদাভাই সবে এসছে, তোমাদের দাদাভাইকে বলেছি যদি কালকে তুমি টাইম পাও তাহলে আমাকে কালকেই কাঁথা কম্বল টম্বলগুলো নামিয়ে দিও, কারণ এগুলো তো কাঁচা ধোয়া করতে হবে, কারণ এরপরে আবার রোদও থাকবে না, এমনিই এখন বেলা হলে কিন্তু রোদটা মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, তো ওগুলো তো কাচতে হবে। সেই কারণে তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে কালকে যদি বাড়ি থাকি কালকে নামিয়ে দেবো, কারণ সব কিছুই তো বাংকারের ওপরে আছে। আর আজকে আমি আর কোনো কাজ এক্সট্রা নিয়েও নি, ভাবলাম ঠিক আছে থাক তুমি চলে যাও, আমারও তো বেরোতে হবে। আর মেয়ে গেছে স্কুল, কারণ আজকে মেয়ের একটা প্রজেক্ট জমা দেওয়ার ছিল, এখন তো সব প্রজেক্টগুলো ওদের জমা নিচ্ছে, তো সেই কারণে ও স্কুল খুব এখন কম কামাই করতে পারছে জানো তো। তবুও তোমাদের দাদাভাই দিয়ে এসছে, আর মেয়ে রিক্সা করে চলে আসবে, সাইকেল দিইনি, কারণ তোমরাও অনেকে বলেছো, আমাকেও আমার পাড়ার থেকেও অনেকে বলেছে যে সাইকেল চালানোটা একটু কম করতে, সেই কারণে আমি সাইকেলটা দিইনি, সাইকেলটা কিছুদিন বন্ধ থাক, আর যেহেতু এখনও ওর হচ্ছে তো সেই কারণে ভাবলাম সাইকেলটা একটু কমই চালাক। এদিকে দেখো আমার বাইরে ঠাইরে পুরো পরিষ্কার করে দিয়েছি, সোফার বালিশ টালিশগুলো রোদ্দুরে দিয়ে আসলাম, তারপরে বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করে দিলাম। মাঝখানে আমি এই দুদিনের মধ্যে একদিন আবার বিছানার চাদর তুলেছিলাম, তুলে কেচে আবার এই চাদরটাই পেতেছি, কারণ জানো তো এই চাদরটা পেতে ঘুমাতে সবথেকে বেশি শান্তি লাগে। আর ওই অরেঞ্জ কালারের চাদরটা একটু তোলা তোলা করেই রাখবো, কেউ লোকজন আসলে টাসলে তখন পাতবো। এদিকে ভালো করে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করলাম, আর এদিকে দেখো জানলাটাও একটু ঝেড়ে দিচ্ছি। এই কম বালাপোশটা বার করেছি, জানলার ওপরেই ছিল, এটাকে বাইরে বার করেছি কারণ রাত্রিবেলা করে ভালো ঠান্ডা লাগে তো, আর আমাদের যেহেতু বারান্দাটাই টিভিটা থাকে, তো ভাবছি এই বালাপোশটা আজকের থেকে বারান্দায় পাতবো রাত্রিবেলা করে, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে, নিচে বসা শোয়াও যাবে, কোনো অসুবিধা হবে না।
তোমাদের দাদাভাই এই মোটা চাদরটা নিয়ে গেছিলো, তবে জানো তো এই চাদরটা দেখতে এমন হলে কি হবে, চাদরটা খুব গরম, গায়ে যদি দিয়ে ঘুমাও না লেপ কাঁথা কম্বল কিছুই লাগে না, চাদরটা এত সুন্দর আর এত গরম। চাদরটাকে কেচে দিলাম, কেচে একটু উজালা দিয়ে নিয়েছি। 11টায় জল আসতে আসতেই আগে জামা কাপড়গুলো কেচে দিলাম, তারপরে আবার ছুটে গেলাম দোকানে। আজকে যা হাওয়া দিচ্ছে, ছাদের ওপরে জামা কাপড় মেললে ক্লিপ না দিলে হবেই না। জামা কাপড় কেচেই চলে গেছিলাম দোকানে, দোকান থেকে ক্লিপ কিনে নিয়ে আসলাম। যতবারই ক্লিপ কিনি, ছাদের ওপরে বসে আছি তো প্লেনের আওয়াজ পেলে, তো যাই হোক যতবারই ক্লিপ কিনি আমার ক্লিপ যে কোথায় চলে যায় ভগবানই জানে। আজকে আবার এক এক মানে বাক্স ক্লিপ নিয়ে আসলাম, 20 টাকা করে নেয়। তবে এই কালো ক্লিপগুলো না খুব ভালো জানো তো, খুব টাইট থাকে ক্লিপগুলো। সব ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, এসে ঝটপট ঘরটা ঝাড় দিয়ে নিলাম। কাজ করছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি। যেদিন মনে হয় না কোথাও বেরোতে হবে সেদিন মনে হয় ঘড়ির কাঁটা একদম দৌড়াতে থাকে। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর সিঁড়ির ঘরটাও ধোয়াবো না, সব মুছে দেবো, কারণ সকালবেলা তো বললাম ধুইয়ে দিয়েছি। তো এখানে আবার সিঁড়ির ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে যখন ঘরটা মুছবো তখন ধুইয়ে দেবো। সব থেকে বেশি খারাপ লাগছে কি জানো, সবার বাড়িতে আজকে মোটামুটি এই রাস পূর্ণিমার জন্য সব একটু পুজো টুজো দিচ্ছে, কারোর বাড়িতে ভোগ রান্না হচ্ছে, কারোর বাড়িতে একটু গুরুদেবকেও সিন্নি দিচ্ছে, মানে সবাই মোটামুটি এই আশেপাশে কেউ কিছু না কিছু করছে। আর আমার এত খারাপ লাগছিল সত্যি কথা, এই যে দেখো মানে পাপি যে আমরা এটা বোঝাই যায় যে সত্যি দেখো ভগবান না চাইলে আর কি করে দেব। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যা নিজেও আটকা পড়ে গেলাম, দিতে পারলাম না ঠাকুরকে। খুব ইচ্ছে ছিল, আমার ইচ্ছে ছিল কি বলতো, কিছু রান্না বান্না না, একটু গুরুদেবকে, একটু গোপালকে, মা লক্ষ্মীকে, সবাইকেই একটুখানি সত্যনারায়ণ মানে সিন্নি দেবো। তো আমি পূর্ণিমা পূর্ণিমায় করে গুরুদেবকে সিন্নি দিই, সেটা তো তোমরা জানোই। তো এইবার ভেবেছিলাম একটু ফল টল এনে মিষ্টি টিষ্টি দিয়ে দেবো, যেহেতু পুজো করতে পারিনি। আর এই মুহূর্তে সত্যি কথা একটা বুঝতেই পারো, লক্ষ্মী পুজোর মতো করতে গেলে, লক্ষ্মী পুজোই পুরো করতে গেলে এখন কোনো পুজোই তো কম পয়সায় কিছু হয় না। তো সেই কারণেই আমি চিন্তা করে দেখলাম মেয়ের পেছনে এখন এতগুলো ডাক্তার দেখাবো, কী রিপোর্ট করতে হবে না হবে, সেইগুলো ভেবে চিন্তেই তারপরে ভাবলাম না, মনে মনে ভেবেছিলাম না দেবো না, এইটুকুনি একটু কমের মধ্যে দেবো। তারপরে তাও ভগবান চাইলো না, বললো যা আমার প্রতি তোদের খরচা করতে হবেই না। তো সেই কারণে আর কিছুই করতে পারলাম না। তোমাদের দাদাভাই একেবারে গোপালকে স্নান টান করিয়ে খেতে দিয়ে গেছে, আমার জায়ের মেয়েকে দিয়ে দুদিন ধরে পুজো দিয়েছিলাম। দুদিন ধরে আমার জায়ের মেয়েই পুজো দিয়ে দিয়েছিল। তো মেয়েও যেহেতু আটকা, আমিও আটকা, পুজো তো দিতে হবে, আমার জায়ের মেয়েই দিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই এসে রাত্রিবেলায় রাত্রিবেলায় করে গোপালকে শুইয়ে দিত।
এদিকে ঘরটা মুছে নিলাম দেখো, আর এদিকে বাথরুমের দিকটাও একেবারে মুছে নিয়েছি, বারান্দার সামনেটা মুছবো। দেখতে দেখতে 12টা 15 হয়ে গেছে। মানে কাজ করতেই আছি, কাজ করতেই আছি, কাজ আর শেষ হচ্ছে না। আসলে আমি তো ভাবছি আমাকে যত তাড়াতাড়ি কাজগুলো করে বেরাতে হবে। মানে মেয়ের আজকে ছুটি, 1:30 1:45-র সময় স্কুল ছুটি হয়ে যাবে, মেয়ে আসবে আর আমি বেরাবো। কারণ জয়ী এই ডাক্তারটার খোঁজ দিয়েছিল, জয়ী বলেছিল যে দিদি একটু তাড়াতাড়ি যেও, কারণ এই ডাক্তারের কাছে খুব ভিড় হয়। আসলে যে কোনো ভালো ডাক্তারের কাছেই দেখবে ভিড়টা কিন্তু একটু বেশিই হয়। তো সেই কারণেই ও বলেছিল দিদি আগে থাকতে নাম লিখিয়ে ওখানে বসে থাকতে হয়। তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করছিলাম যে চলে যাব। তারপরে আমি গেছিলামও, আমি আমার কাজকর্ম করে এই তখন 2টো 10-15 বাজে আমি বেরিয়ে গেছি। মেয়ে আসলো, বেরিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে। তারপরেই গিয়ে চলে আসলাম, আধ ঘন্টাও লাগলো না, ঘুরে গিয়ে চলে আসলাম, শুনলাম বন্ধ। ব্যাস আবার সন্ধেবেলায় বেরালাম ডাক্তারের খোঁজ করতে, সে তখন কোনো খোঁজ পাইনি, কারণ সেদিন কোনো ডাক্তার বসেনি, মানে আমি খোঁজ পাইনি। তারপরে আবার পরের দিনকে খোঁজ পেয়েছিলাম, সকালবেলা তোমাদের দাদাভাই আর আমি বেরিয়েছিলাম, খোঁজ পেয়েছিলাম। এদিকে আমার কাজকর্ম তো সারা হয়ে গেছে, দেখো স্নান করতে যাব আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে গেলাম, কারণ ডিমের ঝোল আর ভাত রান্না করব, ভাতও এখনও করিনি, চালটাও ধুয়ে রেখেছি। কাজ করতে করতে এত জল তেষ্টা পেয়ে গেছে, বাইরের দিকেই কাজ করছিলাম। তাই এক এক সময়গুলো কী হয় বলো তো, মেয়ে যখন থাকে না, এই জল তেষ্টা পেলেই কাজ করতে করতে মেয়েকে বলি একটু জল দে তো মনা। তো যাই হোক, তারপরে হাত মুখ ধুয়ে চলে আসলাম ঘরে, যেহেতু স্নান বাথরুমেই করব, যেহেতু এখন সব ঘরের মধ্যেই, সত্যি কথা এখন অভ্যেস হয়ে গেছে জানো তো। প্রথম প্রথম বেসিনে বাসন মাজতে একদমই ইচ্ছে করতো না, দেখতে না আমি কলপারে মাজতাম, আবার কলপারেই স্নান করতাম, কিন্তু এখন সব কিছু করতে করতে অভ্যেস হয়ে গেছে। ডিম সেদ্ধ বসিয়ে স্নান করতে চলে গেছিলাম, তারপরে চলে আসলাম স্নান করে, ডিমও সেদ্ধ হয়ে গেছে। আলু কেটে মশলা টশলা সব বেটে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর প্রচণ্ড কাশি হচ্ছিল, তাই একটু আদা কুচি করে নিয়েছি, একটু আদা খাচ্ছিলাম নুন দিয়ে, আর কাজগুলো করছিলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় ফোটা নিয়ে নিয়েছে। আর এদিকে গ্যাসে আমি ডিমের ঝোলটা বসিয়ে দেবো। ভাত, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, চা, এই সবগুলো না আমি সব ইন্ডাকশান ওভেনেই করি। আর তরকারি টরকারি রান্না করলে গ্যাসে করি, তাহলে কি বলো তো অনেকটা গ্যাসটা একটু সাশ্রয় হবে, কারণ ইন্ডাকশান ওভেনে নাকি বেশি কারেন্ট ওঠে না, তো সেই কারণেই আমি করি। এদিকে দেখো ডিমের ঝোল করা হয়ে গেছে। ডিমের ঝোলটা ঝোল বেশি করছি না, একটু মাখা মাখা করে করছি। তো মাখা মাখা করে করলেই মেয়ে একটু ভালো খায়। আর ডিমের ঝোল যখনই করি আমাদের একটু গরম গরমই করতে হয়। ডিমের ঝোল ঠান্ডা হয়ে গেলে মেয়েও খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না। তবে একেবারে দুবেলার আন্দাজেই করে রেখেছি, রাত্রিবেলা আর কিছু করবো না, ভাতও করে রেখেছি। রাত্রিবেলায় ডিমটাকে একটু গরম করে নেব, কারণ যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, একটু ডিমের ঝোল গরম গরম না হলে খাওয়া যাবে না। ব্যাস এই অবধি দিয়েছিলাম video, তারপরে আর কিছু করিনি। এরপরে তো রেডি হয়ে বেরিয়ে গেছিলাম।
তো চলো এই রান্নাঘরটা সব পরিষ্কার করে দিয়েছি, তবে ভিডিওটাও আজকে এই অবধিই রেখেছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।